আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার florida অঙ্গরাজ্যে। আমেরিকার সর্বদক্ষিণে বা ফ্লোরিডার সর্বদক্ষিণের জায়গা হলো কি-ওয়েস্ট। তো সে কি ওয়েস্টে এর আগে একবার গেছিলাম, আজকে যাচ্ছি আমার ফ্যামিলি নিয়ে। তো যাওয়ার পথে এখন এক জায়গায় থামলাম। চমৎকার একটা ব্রিজ, এখানে থেকে সম্ভবত ফিশিং করে। তো বউরে নিয়ে ঘুরতে যাচ্ছি, বউ আগে শর্ত দিয়ে দিচ্ছে বউকে সাথে নিয়ে গেলে ভিডিও করা যাবে না। তো এখানে একটু এখন আমরা প্রায় পাঁচ ঘন্টার ড্রাইভ, আড়াই ঘন্টার পরে এখন একটু থামলাম, খাওয়া দাওয়া করব। তো এই সুযোগে ভাবলাম এখানে একটু ভিডিও করে দেখেন, খুবই সুন্দর জায়গা। দেখেন পানির প্রেশারটা কি। তো যাই হোক, ফাঁকে ফাঁকে ভিডিও করে এক দুটা ভিডিও দেব এবং কি ওয়েস্টে ফ্যামিলি নিয়ে ঘুরতে গেলে কত টাকা খরচ হবে, কিভাবে যেতে হবে ইত্যাদি বিষয়টি নিয়ে কথা বলবো। তো মোটামুটি দুপুরের খাওয়া দাওয়া শেষ, এখন আবার আমরা যাত্রা শুরু করব। এখান থেকে যাইতে আরও এক ঘন্টা নব্বই মিনিট, কি বলি প্রায় দুই ঘন্টা লাগবে কি ওয়েস্টে। তো যাত্রা বিরতি শেষে আমরা আবার রওনা দিলাম। তো আসলে মায়ামি থেকে এই কি ওয়েস্ট একশো ষাট মাইল। সাধারণত বেশিরভাগই মানুষজন ব্যক্তিগত গাড়িতে আসে, এর বাইরে বিভিন্ন ট্যুরিস্ট বাস আছে, সেই বাসে করেও আপনারা আসতে পারেন। তবে সেটার রেট আমার জানা নাই, বাট আমি এটা খোঁজ নিয়ে জানতে পারছি প্রতিদিন সকালে আসে বাস এবং বিকালে ফেরত যায়। আপনারা যাদের ব্যক্তিগত গাড়ি নাই তারা সেভাবেও আসা যাওয়া করতে পারেন। তো দেখেন মানে মায়ামি থেকে কি ওয়েস্টের পুরো রাস্তাটাই আসলে অসাধারণ। আমরা মোটামুটি কাছাকাছি চলে আসছি, যেমনটি আমি বল বললাম আমি এই প্রথম এত লম্বা ভ্রমণ করতেছি, মানে নিজে ড্রাইভ ড্রাইভ করে। অসাধারণ একটা অনুভূতি যে নিজের পরিবারকে নিয়ে যাচ্ছি। আমার ওয়াইফের খুবই শখ ছিল কি ওয়েস্ট ভ্রমণ করা, তো সেই জন্য ইনশাল্লাহ যাচ্ছি। দেখতেছেন দুই পাশেই আসলে অনেক সবুজ গাছ, যেহেতু সাগরের মধ্যে দুই পাশে ছোট্ট একটা রাস্তা, চিকন রাস্তা, রাস্তার দুই পাশেই এরকম গাছপালা। আলহামদুলিল্লাহ। তো সেভেন মাইল ব্রিজ, এই সেভেন মাইল ব্রিজ পার হয়ে এখন আমরা আরেক জায়গায় থামলাম। রোদ এবং মেঘ মিলিয়ে চমৎকার একটা জায়গা। তো চমৎকার একটা জায়গায় এসে থামলাম।
আমার ছেলে খুবই এনজয় করতেছে। এই বাড়িটা মনে হয় কেউ থাকে, মানে ঘরটর আছে একদম দ্বীপের মতো, ছোট্ট একটা দ্বীপের মতো। পানির লেভেল বেড়ে গেলে তো এটা ডুবে যাওয়ার কথা। আসলে আমি একা ড্রাইভ করতেছি, যখনই একটু ঘুম ঘুম লাগে তখনই কোথাও ব্রেক করে একটু রেস্ট নিয়ে আবার যাত্রা শুরু করি। তো এরই ধারাবাহিকতায় আরেক জায়গায় ব্রেক নিয়ে আমরা যাত্রা শুরু করলাম এবং মোটামুটি কাছাকাছি চলে আসছি।
কাদার পর হাত দিও না, কাদার পর হাত দিও না, তাহলে রাহুল
তো আমি এই পর্যায়ে কি ওয়েস্ট সম্পর্কে বেসিক কিছু তথ্য শেয়ার করি। এই কি ওয়েস্ট হলো আমেরিকার সর্বোচ্চ দক্ষিণের একটা দ্বীপ এবং ছোট্ট একটা দ্বীপ। এটা অনেকটাই মাফুসি, মালদ্বীপের মাফুসি আইল্যান্ডের মতো। আমরা মোটামুটি কি ওয়েস্টে চলে আসছি, এটাই কি ওয়েস্ট। এবং এই কি ওয়েস্টের মোট আয়তন হলো এগারো বর্গ কিলোমিটার, মানে লম্বার দিকে হলো প্রায় ছয় ছয় কিলোমিটার আর প্রস্থের দিকে হলো দুই কিলোমিটার।
আরে দেখো না তুমি সৌন্দর্যটা দেখো,
এবং এটা সমুদ্র পৃষ্ঠ থেকে মাত্র আঠারো ফিট উঁচুতে।
দেখো না বাবা, ডান দিকে সৌন্দর্যটা দেখো, কত সুন্দর বিচ দেখো, মানে সাগর।
তার মানে দেখেন, যদি সুনামি হয় বা কোনো ধরনের ভূমিকম্প হয় সাগরে, এটা ডুবে যাবে, যদিও ডুবে যাওয়ার রেকর্ড নাই। তো এই কি ওয়েস্টে আর্নেস্ট হেমিংওয়ের বাড়ি, আমি সেইটা সেই বাড়িতে এবার যাওয়ার ইচ্ছা আছে। দেখেন ডান পাশে সাগর, সাগরের পাশে নারকেল গাছগুলো। আমেরিকার florida তে সব জায়গায় নারকেল গাছ, এই জন্য দেখে মনে হয় যে আমাদের বাংলাদেশ বাংলাদেশ। তো এ হলো কি ওয়েস্টের ভিতরের একটা গলি। আমরা এই হোটেলেই উঠবো। খুবই সুন্দর, মনে হচ্ছে যে বাংলাদেশের কোনো একটা প্রত্যন্ত এলাকা, নারিকেল গাছের মধ্যে। তো এটা হলো এল মাতেও না পাতেও, এল পাতেও মোটেল। ও নামটা একটু দেখায়, নামটা হলো যে এল পাতিও মোটেল, এল পাতিও মোটেল। এটাতেই আসি। ভাড়া টাড়া সম্পর্কে একটু বলবো রুমটা দেখাতে দেখাতে। এল পাতিও মোটেল, রিসেপশনটা কোন দিকে? কি সুন্দর দৃশ্য দেখেন। এই হলো হোটেল এল পাতিও মোটেল। ও হোটেল আর মোটেল মধ্যে পার্থক্যটা কি আমি নিজেও জানি না। বিচ হলো তিন মিনিট হেঁটে যেতে হবে, আর ওই যে সাউদার্ন মোস্ট পার্টটা হলো পাঁচ মিনিট হেঁটে যেতে হবে। আহা, এই যে এই রুমটা, রুমটা ঠান্ডা হয়ে রাখছে, করে রাখছে। ও ফ্রিজ আছে তো।
ভেতরে আসো, ভেতরে ভেতরে আসো। খাবারগুলো তারা নিয়ে আসো, নষ্ট হবে না।
হ্যাঁ, বাথরুমটা ছোট বাট চলে। টেলিভিশন আছে একটা।
তো এ হলো বাইরের অবস্থা, মাঝখানে এই যে এরকম খুব সুন্দর একটা ইয়ে রাখছে, অসাধারণ ভিউ, আমার এত ভাল লাগছে জায়গাটা। এবং মোটামুটি কি ওয়েস্ট আসলে খুবই এক্সপেন্সিভ একটা ট্যুরিস্ট লোকেশান, ট্রাভেল করে আসতে অনেক সময় লাগে, পাশাপাশি আসলেও অনেক খরচ, এখানে থাকার খরচ যেরকম খাওয়ার খরচও অনেক বেশি। তো আমরা এখন যে হোটেলটা উঠলাম বা যে রুমটা দেখলেন আপনারা, এটার ভাড়া হলো একশো ষাট ডলার। আমি বিশ্বাস করতে পারতেছি না আমার মতো আকবর একশো ষাট ডলার খরচ করে একটা হোটেলে জাস্ট এক রাত থাকার জন্য আসছে। মানে আমার কল কলজা কামড় দিয়ে উঠে, ওরে একশো ষাট ডলার। যখন আমার মাথায় একশো ষাট ইন্টু একশো বিশ আছে, তার মানে বাংলাদেশে প্রায় কত হয় আপনারা হিসাব করে বলবেন, প্রায় বিশ হাজার টাকার মতো হয়। বিশ হাজার টাকায় বাংলাদেশে প্রতি মাসে একটা সংসার চলতে পারে, আর এখানে এক রাতের জন্য বিশ হাজার টাকা। তো আসলে সত্য কথা বলতে আপনি যখন আমেরিকায় বা উন্নত দেশে আসবেন, ওই ক্যালকুলেশনটা যত দ্রুত আপনার মাথা থেকে চলে যাবে তত দ্রুত আপনি ওই উন্নত দেশের লাইফের সাথে অভ্যস্ত হয়ে যাবেন। তো বাট এখন কি করার, যেহেতু আসলে এত দূর, আমি যেহেতু সারাদিন এই প্রথম আমি এত লম্বা ড্রাইভ করছি আমি নিজেই, গাড়ি শেখার পর থেকে বা লাইসেন্স পাওয়ার পর থেকে প্রায় মানে বিরতি দিয়ে দিয়ে আসছি, তো প্রায় ছয় ঘন্টা লাগছে। তো প্রথমে প্ল্যান ছিল এসে প্রথমে প্ল্যান ছিল এসে চলে যাব যত দেরিতে হোক, এরপরে দেখলাম যে না, ওটা খুব বেশি হার্ড হয়ে যাবে আমার জন্য। পরে সিদ্ধান্ত নিলাম যে একটা রাত এখানে থাকবোই। আর আমার ওয়াইফেরও খুবই ইচ্ছে কি ওয়েস্টে এসে এক রাত থাকবে, তার জন্যই মূলত এতগুলো টাকা খরচ করে এখানে এক রাত, এক রাতও মানে হ্যাঁ রাত বলতে একটাই। আমরা এখন এন্ট্রি নিলাম প্রায় ছয়টা, আর এটার চেক আউট হলো কালকে আপনার এগারোটায়। অফিসিয়ালি এদের চেক ইন হলো তিনটা, আর চেক আউট হলো পরের দিন সকালে এগারোটায়। তার মানে কিন্তু এটা চব্বিশ ঘন্টাও না কিন্তু। তো চমৎকার বিকেল, আমরা এখন কি ওয়েস্টে একটু হাঁটাহাঁটি করব এবং এই এই রূপটাই প্রথমে আমি দেখতেছি। হুম চলো।
আসো বাবা, আসো, চল।
তো আমরা যে হোটেলে আছি ওই হোটেল থেকে সাউদার্ন মোস্ট পয়েন্ট, সেটা হাঁটা দূরত্বে এগারো মিনিট। যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে হেঁটে যাচ্ছি তার জন্য হয়তো একটু বেশি সময় লাগবে, আদারে আমি একা হেঁটে গেলে পাঁচ মিনিটেই পৌঁছে যেতে পারতাম। দেখেন সব পরিষ্কার পরিচ্ছন্ন। যে সামনে একটা রঙিন রিক্সা আসতেছে এবং প্যাডেলিং করে বাংলাদেশের রিক্সার মতোই।
খুবই নিরিবিলি যাকে বলে। হ্যালো,
আমি ফার্স্ট টাইম আসছি, তুমি সেকেন্ড টাইম আসছো।
খুবই না, এর আগে তো আর আমরা এরকম হাঁটার সুযোগ পাই নাই। এবার যেরকম নিরিবিলি একদম হাঁটতেছি, একদম কি ওয়েস্টের রিয়েল টেস্ট যেটাকে বলে, যে এখানকার রাস্তাঘাট কেমন। তো কি ওয়েস্টে যে সাইকেলগুলো দিয়ে কিন্তু ভ্রমণ করা যায়, এগুলো ভাড়ায় পাওয়া যায় এখানে। এটা কি গাছ কেউ চেনে থাকলে একটু বলবেন। এটা রং, এই ফুলের নাম কি রঙ্গন? রঙ্গন ফুল। এই প্রথম একটা লম্বা মানুষ দেখলাম, ওরে আল্লাহ কি লম্বা, আট ফিট হবে সম্ভবত। হ্যাঁ, এই যে রিক্সায় করে মানুষজন ঘুরতেছে। দুঃখিত, রিক্সা না সাইকেল। হ্যাঁ, মানুষজন খুবই কম। আচ্ছা বলে রাখি, আমেরিকাতে মানে florida তে বা আমেরিকাতে অন্যান্য এলাকায় যখন প্রচণ্ড শীত, তখনই মূলত florida র ট্যুরিস্ট মৌসুম। এখন অফ সিজন, কি ওয়েস্টে এখন অফ সিজন, মানে যেহেতু florida তে এখন আপনার হ্যারিকেন সিজন, তো হ্যারিকেন যেহেতু প্রাকৃতিক দুর্যোগের সিজন চলতেছে, এই জন্য এই সময় ট্যুরিস্টদের আনাগোনা খুবই কম। শেষবার যখন আমি এই জায়গাটায় আসছিলাম তখন এই যে এগুলা দিয়েও মানুষজন ঘোরাঘুরি করে। হ্যালো, খুব এনজয় করতেছে। হ্যালো, তারা খুবই এনজয় করতেছে। এবং এই সাইকেল দিয়েও একদমই মানুষজন নাই, সন্ধ্যা হয়ে আসতেছে। এবং কি ওয়েস্টে যারা আসে তারা অবশ্যই যে জায়গাটায় এসে ছবি তুল তোলে, এখন সেখানটায় যাচ্ছি। এই যে এই এটা দেখেন, এটা শেষ শেষবার যখন আমরা আসছি, এটা সামনে দিয়ে এদিকে একটা জেটি আছে, ওই জেটিতে গেছি। হ্যাঁ না, এখন এই যে চমৎকার ভিউ, মানে সন্ধ্যা এবং দিনের মিশেলটা অসাধারণ সৌন্দর্য। দেখেন এগুলা দিয়ে রাখছে বসার জন্য মানুষদেরকে। এখানে এই হোটেলটা অনেক সুন্দর, একদমই সাগরের কিনারায়।
এটাকে কি ওয়েস্ট মেরিন পার্ক তারা নাম দিয়েছে।
বাবা, এটা মতো কি কি
কি সুন্দর, ওয়াও।
বিশ লাখ।
তো আমরা একদম মূল জায়গাটা চলে আসলাম। কি ওয়েস্টে যারা আসে তারা অবশ্যই এই জায়গাটায় আসে। এবং শেষবার যখন আমরা আসছিলাম এই পুরো জায়গাটা অনেক লম্বা সিরিয়াল ছিল, আজকে সিরিয়াল একদমই নাই। আচ্ছা, এক সময় আপনারা অনেকে হয়তো বা জানেন যে কানাডার ট্যুরিস্ট এখন আমেরিকায় আসতেছে না। কানাডা এবং আমেরিকার মধ্যে একটা সম্পর্ক এখন একটু খারাপ। ডোনাল্ড ট্রাম্প যখন বলছিল কানাডাকে তাদের একান্নতম অঙ্গরাজ্য করবে, এরপর থেকে আসলে কানাডার ট্যুরিস্টরা florida বা আমেরিকা অ্যাভয়েড করে চলতেছে। তো এটাই হলো সেই জায়গা, এটাই হলো সেই জায়গা যে এখান থেকে কিউবা হলো নব্বই মাইল। আজকে একটু ডিসঅর্গানাইজ, যেহেতু মানুষজন কম, সাধারণত এখানে লম্বা সিরিয়াল থাকে, বুঝছো। অন্ধকার হয়ে গেছে, এরা মোবাইলে লাইট মেরে একজন আরেকজনকে ছবি তুলে দিচ্ছে। দেখে আমরা কালকে সকালে আসবো দিনের বেলায়। এখানে সবাই ইন্ডিয়ান। আচ্ছা, আমরা দিনের বেলায় আসবো, এখন আমরা ফেরত যাচ্ছি। আচ্ছা, তো আমরা খেতে আসলাম, তবে কি ওয়েস্টে মানে হালাল খাবার ম্যানেজ করাটা একটু ডিফিকাল্ট। গুগলে সার্চ দিয়ে দুই একটা অ্যারাবিক বা মেডিটেরিয়ান রেস্টুরেন্ট বলে সেটা পাইলাম, কিন্তু ওগুলা আটটা সাড়ে আটটা নটার মধ্যে বন্ধ হয়ে যায়। এখন গুগলে সার্চ দিয়ে আরেকটা জায়গায় আসলাম, সেটা হলো ক্যানেডি ক্যাপ। এই ক্যানেডি ক্যাপের এখানে খাইতে আসলাম এবং যেটা দেখলাম যে এটা বলতেছে হালাল। তো আসার পরে যেটা এখন এখানে রেস্টুরেন্ট হালাল কিনা ভিতরে ঢুকলে তো বোঝা যায়, সে যাই হোক। তো এখন এখানে আমরা ল্যাম্প মানে ল্যাম্পের একটা আইটেম পাওয়া যায়, সেটা খাইতেছি। তবে খাওয়া দাওয়াটা যেটা হয়, যেমন আমি আসার সময় একদম অন্তত দুই দিনের খাবার রান্না করে নিয়ে আসছি, তবুও কোথাও ঘুরতে গেলে ওখানকার খাবারটাও একটু টেস্ট করা উচিত। তার জন্য আমার বউ বললো যে চলো একবেলা রেস্টুরেন্টে খাই। তো রাতের খাওয়া দাওয়া শেষে আমরা দুভাল স্ট্রিট নামে একটা জায়গায় আসছি। এখানে মূলত সবগুলো রেস্টুরেন্ট এবং বার, এবং সারা রাত এটা খুবই জমজমাট থাকে, যেমনটি আপনারা ছবিতে দেখলেন। তো আসলে সব দেশেই বা সব টুরিস্ট স্পটে একটা জায়গা থাকে যেখানে বিশেষ কিছু মানুষ বিশেষ চাহিদার জন্য খেতে, রং ঢং করতে, ড্রিঙ্কস করতে যায়। তো আমিও এখানে আসলাম, ভাবলাম একটু নেমে হাঁটবো, বাট এখানকার পরিস্থিতি দেখে আমার ওয়াইফ আমাকে নামতে দেয় নাই। বলল যে এখানে নামলে চোখের গুণা হবে অনেক, তার জন্য না নেমে গায়ে দিয়ে ঘুরে আবার চলে আসলাম। কিওয়েস্টে আমাদের দ্বিতীয় দিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন একটা সাইকেল, মানে মানুষ অনুযায়ী সাইকেল কাস্টমাইজ করা, এগুলো সিনেমায় একসময় দেখতাম, হলিউডের সিনেমায়। তো দ্বিতীয় দিন দ্বিতীয় দিন এবং আমাদের শেষ দিন এই ভিউটা আমরা যে হোটেলে আছি হোটেলের ছাদ থেকে দেখেন, এইখানে সুউচ্চ ভবন নাই, মানে বড় বড় বিল্ডিং নাই, সবগুলাই ছোট ছোট, এবং যেদিকে তাকাবেন নারকেল গাছ, আম গাছ। তো আমরা খুবই চমৎকার একটা জায়গায় ঘুরতে আসলাম। এখানে আমি আজকে সকালেও আসলাম, এখন দিনের ইয়েটা দেখাই। আর দেখেন এগুলা আমি এর আগে সরাসরি দেখি নাই। এগুলার এক একটা ঠোঁট দেখেন, অনেক বড় মাছ, এই ঠোঁটের মধ্য দিয়ে ওরা মানে পেটের মধ্যে চালায় দিতে পারে। এই যে আরেকটা দেখেন, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা দুনিয়া কত সুন্দর। তো খুবই রোদ, এরা মোটামুটি এনজয় করতেছে। খুব গরম, বাট আমেরিকাতে গরম যতই গরম হোক, এই সমুদ্রের পালে ঠান্ডা বাতাস হওয়ার কারণে ঠান্ডা লাগে। ভিতরে কিন্তু অনেক গরম, কিন্তু যখনই এখানে আসছি একদম ঠান্ডা বাতাস গায়ে লাগতেছে। এই মানুষ এখানে গোসল করতে নামতেছে। তো নারকেল গাছের ছায়াযুক্ত একটা জায়গায় আমরা একটু আড্ডা দিচ্ছিলাম। আমার বাচ্চারা খেলাধুলা করতেছে, আমিও চেয়ারে বসে আরামে প্রাকৃতিক সৌন্দর্য দেখতেছি। কিন্তু সামনে অনেক আস্তাগফিরুল্লাহ টাইপ মেয়ে আছে, তার জন্য আমি সুন্দরভাবে আমি উপভোগ করতে পারতেছি না, কারণ আমি তাকাই প্রাকৃতিক সৌন্দর্যের দিকে, আমার বউ তাকায় আমি কোন দিকে তাকাই সেদিকে। তো যথারীতি যাওয়া হওয়ার কথা। আমার বাচ্চা দুটা খুব মজা করতেছিল, একরকম জোর করে নিয়েই ওদেরকে গায়েতে তুললাম। তো আমরা মোটামুটি ফেরত যাচ্ছি। দেখেন ভিউটা দেখেন, এই দিকটা এর আগে আসা হয় নাই, মানে চোখ ধাঁধানো সৌন্দর্য। এবং মানুষ খুবই কম এই পর্যায়ে, যেহেতু এখন টুরিস্ট সিজন না, হারিকেন সিজন। এইদিকে যেদিকে তাকাবেন শুধুই নারকেল গাছ।
তো এই একটা জায়গা দেখে আমার বউ খুব পছন্দ করলো, তার এই জায়গাটায় নামতে খুবই ইচ্ছে করলো। সে একটা লোকেশন দেখলো, বললো যে এখানে ছবিটা খুবই চমৎকার আসবে। তাই গাড়ি এখানে অল্প সময়ের জন্য পার্কিং করে, আচ্ছা এখানে বেশিরভাগ জায়গায় কিন্তু ফ্রি পার্কিং করা যায়, এটা একটা সুবিধা। দেখেন কত সুন্দর সৌন্দর্য, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, চোখ ধাঁধানো সৌন্দর্য। বাট এদিকে আস্তাগফিরুল্লাহ শুয়ে আছে, যেহেতু আসলে আমি কি বলবো, আমেরিকার সবগুলা বিচে কিন্তু অনেক আস্তাগফিরুল্লাহ দেখা যায়। তো যেমনটি একটু আগে বললাম, এই জন্য আমি যেদিকে যাই, যেহেতু বউ সাথে আছে, যথেষ্ট ভদ্রনম্র আকবর। আর দেখেন আমার একদমই সেন্ট মার্টিনের কথা মনে পড়তেছে। সেন্ট মার্টিনের কয়েকটা জায়গায় এরকম নারকেল গাছের ভিউ আছে। আর এখন ভাটা হওয়াতে, ভাটার সময় হওয়াতে পানি কম, আদারওয়াইজ এই দাগ পর্যন্ত পানি থাকতো উপরের দিকে। দেখেন জাস্ট এইখান থেকে ভিউটা দেখেন। আবার এদিকেও আমি জানি না এগুলা পে করতে হয় কিনা, কিছু কিছু জায়গায় পে করতে হয়, কিন্তু বেশিরভাগ জায়গায় আপনি এগুলা ইউজ করতে পারবেন ফ্রি, টাকা দিতে হবে না। এদিক থেকেও ভিউটা দেখেন, অসাধারণ সৌন্দর্য। আসলে আপনি কি ওয়েস্ট নিজের চোখে না দেখলে এখানকার সৌন্দর্যটা, এই যে আবার আরো দুটো আস্তাগফিরুল্লাহ দেখলাম, এখানকার সৌন্দর্যটা আপনি বুঝতে পারবেন না। তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে এখানে। তো ফাইনালি আমরা বের হয়ে যাচ্ছি key ওয়েস্ট থেকে। দুই দিন বলা যায়, এক রাত দুই দিন, দুই দিনও পুরো না। তো আমার বউ এবং বাচ্চারা খুবই উপভোগ করছে, আমিও আরও বেশি উপভোগ করছি, যদিও আমার জন্য এটা দ্বিতীয়বার। আর আসলে key ওয়েস্ট এমন একটা জায়গা যেখানে আপনি সুযোগ পেলেই আপনার আসতে ইচ্ছা করবে, বারবারে আসতে ইচ্ছা করবে। আমি আবারও আসবো, একলা কিংবা দোকলা, যতবারে আসবি আসবো ততবারই, মানে এখানে বিভিন্ন সিজনে বিভিন্ন সময়ে এখানকার রূপ সৌন্দর্যটা বিভিন্ন রকম। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। যারা আমেরিকায় আছেন অবশ্যই কি ওয়েস্টে আসবেন, যে কোনো ধরনের তথ্যের জন্য, যে কোনো ধরনের সহায়তার জন্য আমাকে নক দিবেন, আমি রেসপন্স করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.